Bollywood তারকা সাইফ আলী খানের বাড়িতে ঢুকে হামলার অভিযোগে গ্রেপ্তার হওয়া ব্যক্তি একজন বাংলাদেশি নাগরিক। মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ নামের ওই ব্যক্তি অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন। গত কয়েক মাস ধরে মুম্বাইতে বসবাস করছিলেন বলে জানিয়েছে মুম্বাই পুলিশ। পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদামের বরাত দিয়ে এনডিটিভি জানান, গত বুধবার গভীর রাতে অভিনেতার বান্দ্রার বাড়িতে চুরির চেষ্টার অভিযোগে মোহাম্মদ শরীফুল ইসলাম শেহজাদ নামের একজন অভিযুক্তকে তারা গ্রেপ্তার করেছে। তিনি বলেন, পুলিশের তদন্তে অভিযুক্ত ব্যক্তিটিকে বাংলাদেশের নাগরিক বলে সন্দেহ করা হয়েছে। ডেপুটি কমিশনার আরও বলেন, তার কাছে কোনো ভারতীয় নথি নেই। আমরা সন্দেহ করছি যে সে বাংলাদেশের। আমরা তদন্ত করছি এবং তার বিরুদ্ধে পাসপোর্ট আইনের অভিযোগ যুক্ত করেছি। এর আগে গত বুধবার গভীর রাতে সাইফ আলী খান তার বান্দ্রার বাড়িতে একজন দুর্বৃত্তের দ্বারা ছুরিকাঘাতের শিকার হন। হামলার সময় তাকে ৬টি ছুরিকাঘাত করা হয়, যার মধ্যে গলায় এবং মেরুদণ্ডের কাছে আঘাত ছিল। গুরুতর আহত অবস্থায় সাইফ আলী খানকে লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে জরুরি অস্ত্রোপচার করে তার মেরুদণ্ড থেকে ২.৫ ইঞ্চি ব্লেডের টুকরো বের করা হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, সাইফ আলী খান এখন সুস্থ হচ্ছেন।